এবার আর কোনো কাগজপত্র লাগবে না, একটাও কাগজপত্র ছাড়াই আপনারা ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন, যার জন্য জেলায় জেলায় ক্যাম্প বা শিবিরের আয়োজন করা হচ্ছে। এমনিতেই আপনারা জানেন পশ্চিমবঙ্গে খুব শীঘ্রই Voter Verification শুরু হয়ে যেতে পারে, আর পশ্চিমবঙ্গে যদি Voter Verification শুরু হয়ে যায় তাহলে অনেকের নাম ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে, ফলে নাগরিকত্বের কিন্তু গুরুত্ব অনেক বেড়ে যাচ্ছে। আর সেই জন্যই এবার যাতে আপনি নাগরিকত্ব পান সেই জন্য কিন্তু এলাকায় এলাকায় শিবির করা হচ্ছে। অনেকেই এর আগে সিএএতে আবেদন করেছেন, আর এই নাগরিকত্ব নিয়ে এবার কিন্তু একটা নতুন আপডেট উঠে এসেছে। আপনাদেরকে জানিয়ে দিই যে বর্তমানে এই নাগরিকত্বের জন্য যাতে আপনি সহজে আবেদন করতে পারেন সেই জন্য বিভিন্ন জেলায় ক্যাম্পের আয়োজন করছে বিজেপি। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে কারা কারাই নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন এবং কোন কোন শিবিরে আপনারা আবেদন করতে পারবেন, কি আপডেট উঠে এসেছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তবে ভিডিও শুরু করার আগে প্রত্যেকবারের মতো এবারেও আপনাদেরকে বলবো ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প থেকে শুরু করে কৃষক বন্ধু, এমনকি প্রধানমন্ত্রীর পিএম কিষাণ, সমস্ত কিছুর যখন কোনো খবর নতুন আপডেট আসে আমরা কিন্তু চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দিই যাতে আপনাদের সুবিধা হয়। তো আমরা এই মুহূর্তে এই যে ভিডিওটা বানাচ্ছি কোনো রাজনৈতিক দলের প্রচার করছি না বা কোনো রাজনৈতিক দলের হয়ে বলছি না। নতুন একটা আপডেট উঠে এসেছে এই নাগরিকত্ব নিয়ে, যেখানে কোনো ডকুমেন্ট ছাড়াই আপনারা এই নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে অনেকেরই কিন্তু উপকার হবে। চলুন কি কি আপডেট উঠে এসেছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো অন স্ক্রিনে দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে নথি না থাকলেও সমস্যা হবে না, সিএএ প্রক্রিয়ার নয়া ব্যাখ্যা সামনে আনলো বিজেপি, আবেদন জমা নিতে সহযোগিতার শিবিরও। তো বুঝতে পারছেন বিজেপির তরফ থেকে কিন্তু শিবির করা হচ্ছে, যেখানে আপনারা আবেদন করতে পারবেন বা আবেদনপত্র জমা করতে পারবেন। কোথায় প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন আনন্দবাজার ডট কম অনলাইন কিন্তু যে পত্রিকা সেখানে প্রকাশিত হয়েছে। তো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আবারও আপনাদেরকে দেখিয়ে দিলাম। একদম নতুন আপডেট আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন তিরিশ জুলাই দু হাজার পঁচিশ, তো একদম নতুন খবর, ভাববেন না যে পুরনো আপডেট আপনাদেরকে দিচ্ছি। তো কি কি বলা হয়েছে আমরা দেখে নেব। দেখুন, বলা হয়েছে ভিন রাজ্যে বাংলাভাষীদের হেনস্থার অভিযোগ তুলে ক্রমশ সুর চড়াচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা ভাষ্য তুলে বিজেপি বলছে ধরপাকড়ের মুখে যারা পড়েছেন তারা কেউ ভারতীয় নন, তারা বাংলাদেশি অথবা রোহিঙ্গা। কিন্তু মমতা বা তৃণমূল শুধু ভাষ্যে আটকে নেই, বাঙালি অস্মিতার প্রশ্নে জনমত তৈরিতে শাসক শিবির লাগাতার পথে নামতে শুরু করেছে। তাই বিজেপিকেও নামতে হয়েছে পাল্টা জনসংযোগে। পাশাপাশি কি বলা হয়েছে, মিছিল বা জনসভা করে নয়, উদ্বাস্তু প্রধান এলাকায় সিএএ সহযোগিতা শিবির খুলে নাগরিকত্বের আবেদন জমা করানো শুরু করেছে বিজেপি। তো বুঝতে পারছেন বিজেপির তরফ থেকে কিন্তু শিবির করা হচ্ছে, যেখানে নাগরিকত্বের যে আবেদনটা সেটা জমা করানো হচ্ছে বিজেপির এই শিবিরে। বলা হয়েছে দেখুন, সিএএ বিধির কয়েকটি দিক বারবার প্রচারে এনে উদ্বাস্তু এলাকায় আতঙ্ক কাটানোর প্রচেষ্টাও শুরু করেছে তারা। তো এই যে সিএএটা আসলে কি এবং কাদের জন্য তৈরি সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো, একটু দেখতে থাকুন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। দেখুন, এখানে বলা হয়েছে সিএএ অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর হওয়ার পর থেকেই মতুয়া মহাসংঘ উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়ার উদ্বাস্তু এলাকায় আবেদনপত্র জমা নেওয়া শুরু করেছিল। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘর সংঘাধিপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর তখনই ঘোষণা করেছিলেন যে উদ্বাস্তুদের হিন্দু পরিচয় নিশ্চিত করতে মতুয়া মহাসংঘের তরফ থেকে শংসাপত্র দেওয়া হবে। যারা নিজেরা আবেদন জমা দিতে অক্ষম তাদের হয়ে ফর্মও পূরণ মতুয়া সংঘই করবে বলে তিনি জানিয়েছিলেন। রবিবারই ঠাকুরনগরে আয়োজিত মতুয়া ছাত্র যুব সম্মিলনে শান্তনু ঘোষণা করেছেন, সংগঠনের তরুণদের প্রশিক্ষণ দেওয়ার আয়োজন হচ্ছে যাতে তারা সিএএ আবেদনকারীদের সাহায্য করতে পারেন। তো যাতে সিএএতে যারা আবেদন করবেন বা ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য যারা আবেদন করবেন তাদেরকে সাহায্য করা যায়। এতদিন ওই কাজ কখনো দ্রুত কখনো ঢিমে তালে হচ্ছিল বা চলছিল। এবার সেই কাজে বিজেপিও সরাসরি ময়দানে নেমে পড়ল। শুধু আবেদনপত্র পূরণ করাই নয়, আনুষঙ্গিক নথি জোগাড়ের কাজেও সক্রিয়ভাবে মাঠে নামানো হলো বিজেপি কর্মীদের। অর্থাৎ শুধুমাত্র যে আবেদনটা করে দেওয়া হবে এমনটা কিন্তু নয়, ওই আবেদনের জন্য যে সমস্ত নথির বা কাগজপত্রের প্রয়োজন হবে সেগুলোও যাতে সহজে জোগাড় করা যায় সেই জন্য কিন্তু বিজেপি সাহায্য করবে। তো দেখুন, সেই জন্যই বলা হয়েছে এই সিএএ পাস হয়েছিল দু হাজার উনিশ সালের ডিসেম্বরে, আর সেই মাসেই আইনটিকে কার্যকর বলে ঘোষণা করা হয়। কিন্তু তখন আইনটির আওতায় নির্দিষ্ট বিধি তৈরি হয়নি। দু হাজার চব্বিশ সালে সেই বিধির কাজ শেষ হয় বা বিধি তৈরির কাজ শেষ হয়। তারপরে অনেকে সিএএ এর আওতায় নাগরিকত্বের জন্য আবেদনপত্র জমা করতে শুরু করেন, অনেকে আবার নাগরিকত্ব কিন্তু পেয়েও গেছেন। আপনি পেয়েছেন কিনা লিখে জানাবেন। আবার অনেকেই জমাও দেয়নি। কিন্তু সম্প্রতি নাগরিকত্ব প্রশ্নে দেশ জোড়া বা দেশ জুড়ে যে ধরপাকড় শুরু হয়েছে উদ্বাস্তু এলাকায় তার প্রভাব পড়েছে। পরিস্থিতি আঁচ করে বিজেপি আসরে নেমে পড়েছে আবেদনকারীদের সহযোগিতা করতে। অর্থাৎ যারা যারা নাগরিকত্ব পাওয়ার যোগ্য তাদেরকে যাতে নাগরিকত্ব দেওয়া যায় সেই জন্য কিন্তু বিজেপি সাহায্য করছে। আর কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে শুধু বাগদা নয়, বনগাঁ দক্ষিণ বিধানসভা কেন্দ্রেও একদিনের জন্য ওই সহযোগিতা শিবির আয়োজিত হয়েছিল। সেখানে আবারও শিবির বসানোর তোড়জোড় চলছে। ঠাকুরবাড়ি সূত্রের খবর, মতুয়া মহাসংঘের সদর ঠাকুরনগরে কাজের গতি সম্প্রতি বেড়েছে। হরিণঘাটা এলাকাতেও মতুয়া মহাসংঘের তরফ থেকে সিএএ সহযোগিতা শিবির করা হচ্ছে। উত্তরবঙ্গের বিভিন্ন উদ্বাস্তু এলাকাতেও শীঘ্রই ওই শিবির চালু করা হবে বলে বিজেপি সূত্রের খবর। অর্থাৎ উত্তরবঙ্গের যে সমস্ত জেলাগুলো রয়েছে, যারা চিন্তা করছেন আমাদের এখানে কেন হচ্ছে না বা কবে হবে, তো আপনাদের ওখানেও শীঘ্রই হবে, চিন্তা করবেন না। এবার দেখুন বলা হয়েছে যে ওই সব সহযোগিতা শিবির বা কর্মী প্রশিক্ষণ শিবিরে নাগরিকত্ব আইন সংক্রান্ত কয়েকটি দিক জোর দিয়ে তুলে ধরার কাজ হচ্ছে। সিএএ যে নাগরিকত্ব আইন বা নাগরিকত্ব দেওয়ার আইন, কেড়ে নেওয়ার নয়, সেই তত্ত্ব বিজেপি দু হাজার উনিশ সাল থেকেই লাগাতার বলছে। তো এই যে সিএএ অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইন বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এটা আসলে কি আপনাদেরকে একটু জানিয়ে দিই। ধরুন বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তানের মতো যে সমস্ত দেশগুলো রয়েছে সেখান থেকে ওই দেশের যারা সংখ্যালঘু, যেমন হিন্দু, শিখ, জৈন, খ্রিস্টান, পার্সি, তারা যদি তারা যদি ধর্মীয় অত্যাচারের কারণে ভারতবর্ষে চলে আসে বা পালিয়ে আসে ওখান থেকে, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। তবে হ্যাঁ, তার জন্য সময়সীমা দেওয়া হয়েছিল যে ডিসেম্বর মাস দু হাজার চোদ্দো সালের আগে যারা এসেছিল তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। আর সেই জন্যই কিন্তু এই সিএএ আইনটা চালু করা হয়েছিল। এর কিছু নিয়ম ছিল, এই নিয়ে আমাদের আগে ভিডিও বানানো রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নেবেন। যাই হোক, এবার নাগরিকত্ব দেওয়ার জন্য কিন্তু এই এই যে প্রচারগুলো চলছে, আর কি কি বলা হয়েছে, বাগদার বিজেপি নেতা গোপালের কথায় সিএএ আবেদনপত্রের সঙ্গে যে ছয়টি নথি জমা দিতে হচ্ছে তার একটিও যদি কারো কাছে না থাকে তাহলেও আবেদন জমা নেওয়া হবে। তো দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে বাগদার যিনি বিজেপি নেতা গোপাল, তার কথায় সিএএ আবেদনের সঙ্গে যে ছটি নথি জমা দিতে হচ্ছে তার একটিও যদি কারো কাছে না থাকে, ওই সমস্ত ডকুমেন্টের মধ্যে কোনো একটাও ডকুমেন্ট যদি কারো কাছে না থাকে তাহলেও আবেদন জমা নেওয়া হবে। পরে জেলা স্তরে কমিটির সামনে শুনানির সময় নথি জমা দিলে হবে, অর্থাৎ পরে যদি আপনি জমা দেন সেক্ষেত্রেও কিন্তু হবে। তাতেও যদি আপনি জোগাড় করতে না পারেন ডকুমেন্ট, দেখুন বলা হয়েছে যদি কেউ তখনও জোগাড় করতে না পারে তাহলেও তাকে দফায় দফায় সময় দেওয়া হবে। বিজেপির তরফ থেকে যারা শিবির চালাচ্ছেন তাদের বক্তব্য যে সিএএ আইনের দশের ডি অনুচ্ছেদ অনুযায়ী দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর বা তার আগে যারা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান ভারতে এসেছেন, নথি না থাকার অজুহাতে তাদের কাউকে দেশ থেকে তাড়ানো যাবে না। তো বুঝতে পারছেন, বর্তমানে যে সমস্ত সংখ্যালঘু মানুষরা ওই দেশ থেকে এখানে এসেছেন ধর্মীয় অত্যাচারের কারণে, তাদেরকে কিন্তু দেশ থেকে চালানো তাড়ানো যাবে না, তাদেরকে দেশে রাখা হবে বা আশ্রয় দেওয়া হবে। এবার দেখুন বলা হয়েছে যে নথি না থাকার কারণে অজুহাতে কাউকে দেশ থেকে তাড়ানো যাবে না। দু হাজার পনেরো সালেই সরকারি বিজ্ঞপ্তি জারি করে নরেন্দ্র মোদী সরকার সেই ব্যবস্থা করে দিয়েছিল। ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে প্রতিবেশী দেশগুলি থেকে যারা ভারতে এসেছেন এবং নাগরিকত্বের জন্য আবেদন দিয়েছেন তাদের আশ্রয়প্রার্থী হিসাবে ধরে নেওয়া হবে বলে সেই বিজ্ঞপ্তিতে স্পষ্ট বলা হয়েছিল। ফলে নির্দিষ্ট সময় ভারতে কাটানোর পর তারা এমনিতেই ভারতীয় নাগরিকত্ব পেয়ে যাবেন। তো বুঝতে পারছেন, নির্দিষ্ট সময় ভারতে থাকলে এমনিতেই আপনারা নাগরিকত্ব পেয়ে যাবেন। তারপরে বলা হয়েছে যেদিন থেকে ভারতে প্রবেশ করেছিলেন সেই দিন থেকেই তাদের নাগরিকত্ব কার্যকর বলে ধরা হবে। সিএএ বিধির এই সব অংশকে বেশি করে তুলে ধরে উদ্বাস্তু সমাজের আতঙ্ক দূর করার চেষ্টা করছে বিজেপি। পাশাপাশি চলছে তৃণমূলের পাল্টা ভাষ্য নির্মাণ। তো বুঝতেই পারলেন বন্ধুরা, ধর্মীয় অত্যাচারের কারণে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো দেশ থেকে সেই সমস্ত দেশের যারা সংখ্যালঘু হিন্দু, শিখ, জৈন, খ্রিস্টান, পার্সি তারা বা বৌদ্ধ, তারা যখন অত্যাচারিত হয়ে ভারতবর্ষে চলে এসেছেন তাদেরকে কিন্তু যাতে সিএ এর আন্ডারে নাগরিকত্ব দেওয়া যায় সেই জন্যই কিন্তু এই ক্যাম্পগুলোর আয়োজন করা হচ্ছে। আবারও জানাচ্ছি, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন, কারণ অনেকের কিন্তু উপকার হতে পারে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। দেখতে পেলেন আনন্দবাজার পত্রিকাতে প্রকাশিত হয়েছে, সেই তথ্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। এখন প্রশ্ন হচ্ছে যে এই সিএএতে কী কী ডকুমেন্ট লাগতে পারে। তো দেখুন, এই নিয়ে আমাদের আগে অনেক ভিডিও বানানো রয়েছে, আপনারা যদি জানতে চান তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করুন, এই নিয়েও কিন্তু ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, আর হ্যাঁ, আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য মতামত থাকে লিখে জানাতে ভুলবেন না, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।